আচ্ছা, যদি বলি আমি আপনি মন্দারমণিতে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির খাবার আর কোয়ান্টিটির পরিমাণ যথেষ্ট পরিমাণ খুঁজছেন, তাহলে এটা আপনার জন্য সঠিক ভিডিও হতে চলেছে। আমাদের রিসর্টে রুম চেক ইনের সময় ছিল বারোটা, আর আমরা ওখানে পৌঁছে গেছিলাম পৌনে বারোটার সময়, কিন্তু আমাদেরকে কিছুক্ষণ পনেরো মিনিট বসে থাকতে হয়েছিল বারোটা বাজার পরও। আমরা বারোটা পনেরো কুড়ি নাগাদ রুমে ঢুকলাম আর তারপর নিচে সুইমিং করতে চলে গেছিলাম এবং রুম ট্যুরও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নিন, রুম ট্যুরের ভিডিও। তারপর তো খুবই খিদে পেয়ে গেছিল, পেট আর কোনো কথা শুনছিল না। তারপর চারজনে মিলে পরামর্শ করতে করতে বাইরে খাবো না ভেতরে খাবো এইসব করতে করতে প্রায় এক ঘন্টা সময় চলে যায়। তারপর যথারীতি আমরা এই রিসর্টের রেস্টুরেন্ট থেকেই অর্ডার দিয়ে ফেললাম খাবার। রিসর্টের রেস্টুরেন্টের খাবারে কোয়ান্টিটি কোয়ালিটি তো আপনাদের সামনে তুলে ধরবই, আর তার সাথে বাইরে আপনারা কোথা থেকে রিজনেবল প্রাইসে ভালো খাবার পাবেন সেটাও আপনাদেরকে বলবো। আমরা অর্ডার দিয়েছিলাম এখানে ভেজ পোলাও এক প্লেট দেড়শো টাকা। আমরা দু প্লেট প্লেন রাইস অর্ডার দিয়েছিলাম, যার দাম নিয়েছিল এক প্লেটের দাম আশি টাকা। যেহেতু দু প্লেট অর্ডার দিয়েছিলাম তাই একশো ষাট টাকা। আর এখানে মটন কারি চার পিস ছিল, এক প্লেট তিনশো পঁচাত্তর টাকা। মটনের পিসটা শুধু একবার দেখুন, আমার তো একেবারেই মন ভরেনি, আমাদের কারোরই মন ভরেনি। একদম ছোট ছোট মটনের পিস দিয়েছিল, এক পিস তো একশো গ্রামের ওপর যাবে নাই, একদম পুরো শিওর। মটন কিন্তু একদম ফ্রেশ ছিল না, এটা ফ্রোজেন মটন ছিল, অনেকদিন আগেকার মটন যেটা মনেই হচ্ছে। ভেজ পোলাওয়ের কোয়ান্টিটি এক প্লেট অনুসারে যথেষ্ট ছিল, কিন্তু দাম অনুসারে মোটেও না। প্লেন রাইসের কোয়ান্টিটি একেবারেই বাজে ছিল। দু প্লেটের ভাত ওরা একটা ছোট বোলের মধ্যে দিয়েছে, প্লাস মেনু কার্ডে যা রেট ছিল তার থেকে দশ টাকা দশ টাকা কুড়ি টাকা এক্সট্রা নিয়েছে। ওদের ভাত নাকি লম্বা লম্বা চালের, তাই জন্য, কিন্তু আমরা দেখলাম ওটা নর্মাল চালেরই ভাত ছিল। মটনটা কিন্তু সেদ্ধ বেশ ভালোই হয়েছে, কিন্তু দেখুন মটনের ভেতরে যে একটা পিঙ্কিশ ভাবটা ওটা কিন্তু একদম নেই, কারণ এটা ফ্রোজেন মটন ছিল। চলুন এবার একটু চিকেনের দিকে আসা যাক। এক প্লেট চিকেন কারির দাম নিয়েছিল দুশো কুড়ি টাকা। এখানে ছিল চার পিস চিকেন। চিকেন কারিটা ভালোই করেছিল। মোটামুটি সব খাওয়া দাওয়া পর ঘুম দিয়েই চলে গেলাম সন্ধেবেলা খাবারের সন্ধানে। আর মেন রাস্তায় উঠে মেন রাস্তা থেকে পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পরে অনেক দোকান আছে ওখানে খাবারের, সেখানে আমরা জিজ্ঞাসা করলাম। সম্রাট নামে আমরা একটা হোটেলে ঢুকলাম, সেখানে আমরা চল্লিশ টাকা দিয়ে চারজনে এগরোল খেলাম সন্ধেবেলা। সন্ধেবেলা স্ন্যাক্স কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিছুটা এগিয়ে গিয়ে আরও এক কাকার দোকানে উঠলাম, যে দোকানের নাম হচ্ছে এপার বাংলা। সত্যি কথা বলতে এখানে বিরিয়ানি খুবই অভাব, এখানে অনেক জায়গায় বিরিয়ানি জিজ্ঞাসা করার পরও বিরিয়ানি পাওয়া যায়নি, এই কাকার দোকানেই পাওয়া গেছিল। কিন্তু কাকার দোকানে বিরিয়ানি কোয়ালিটি দারুণ কোয়ালিটি ভাই, দারুণ কোয়ালিটি। একশো তিরিশ টাকার বিরিয়ানি, তার সাথে একটা ডিম, দু পিস মাংস, প্লাস বড় বড় মাংসগুলো, একটা মাংস তো দেড়শো গ্রামের ওপর হবেই, আর প্লাস দিয়েছে একটা বড় সাইজের আলু, প্রতিটা আলুই খুব সুন্দর করে গলেছে, মাংস অতি সুন্দর খেতে হয়েছে মাংসগুলো, তার সাথে রাইসও দারুণ হয়েছে। আপনারা চাইলে মন্দারমণিতে এই কাকার হোটেলে একবার যেতেই পারেন। তো আমাদের ডিনার আজকে এটাই ছিল, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, মানে স্প্রাইট ছিল জলজিরা দিয়ে, দারুণ লেগেছে। সত্যি কথা বলতে বিরিয়ানি পাবো না পাবো না ভেবে যে লাস্টে আমরা এত ভালো বিরিয়ানি খেতে পারবো সেটা আমরা ভাবতেও পারিনি। তাও আবার এই মন্দারমণির এখানে এসে। মন্দারমণিতে নাকি বিরিয়ানির দোকান খুবই কম আছে, তাও আবার রিজনেবল প্রাইসে। ওখানে কিন্তু প্রতিটা দোকানেই ওই আশেপাশে মার্কেটের ওখানে প্রতিটা দোকানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে সব কিছু খাবারই আপনারা পেয়ে যাবেন, প্লাস ভাত সমেত সব কিছু আপনারা দুপুরের লাঞ্চের সব কিছুই ওখানে পেয়ে যাবেন, ভাত থেকে চাটনি থেকে পাঁপড় থেকে সব কিছু।
ওখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, কিছু কিছু জায়গায় দেখি যে পাঁচ টাকা দশ টাকা চাপিয়ে কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিম বা চকলেট যে কোনো জিনিসই বিক্রি হয়, কিন্তু না, ওখানে তিরিশ টাকার কোল্ড ড্রিঙ্কস তিরিশ টাকাতেই পাওয়া যায়।
তো ফার্স্ট দিনের ডিনারটা ছিল আমাদের এই বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস। তো এই ডিনারটা আমাদের তো দারুণ লেগেছে, আমরা এই ডিনারটাই চেয়েছিলাম। বিরিয়ানি পেলে কি আবার দরকার পড়ে বলুন, তাই আজকের ডিনারটা এইভাবেই শেষ করলাম। আর সত্যি কথা বলতে যে কাকার দোকান থেকে আমরা এই বিরিয়ানিটা কিনেছিলাম, মানে এপারে বাংলা, সেই কাকার ব্যবহার কিন্তু দারুণ ছিল। তার সাথে ওনার রান্নার কোয়ালিটি আর কোয়ান্টিটি দারুণ ছিল। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, উনি কিন্তু স্যালাডও দিয়েছিলেন আমাদেরকে। তো আমাদের ফার্স্ট দিনটা এসে দারুণই কাটলো, বেশ জমিয়ে খাওয়া দাওয়া, ফ্রেন্ডদের সাথে মস্তি, আর হচ্ছে সমুদ্রের পাড়ে ফুরফুরে হাওয়া, ব্যাস আর কি চাই। চলুন, অনেক গল্প হলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট পর্বে আবার দেখা হবে।